প্রকাশ্যে দিবালোকের রাস্তায় গাড়ি আটক করে আঠেরো কার্টুন মোবাইল ছিনতাই এবং চালককে মারধর করে গাড়ি ভাঙচুর। চাঞ্চল্যকর এই ঘটনা শনিবার সকালে গোলাঘাটে বিধানসভা শ্রীনগর থানার অন্তর্গত বোজেন্দ্র কলোনি এডিসি ভিলেজ এলাকায়। এদিন সকালে তাজুল ইসলাম নামে এক যুবক agartala থেকে আঠেরো কার্টুন মোবাইল কিনে ওনার T R zero one F zero two two one নম্বরের ইকো মারুতি গাড়ি করে শ্রীনগর থানা এলাকা হয়ে সোনামুড়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন। পথে বোজেন্দ্র কলোনি এলাকায় আসতেই তাজুল ইসলামের ইকো মারুতি গাড়িকে দুষ্কৃতিকারীরা সামনে এবং পিছনে দুই দিকে আটক করে। দুষ্কৃতিকারীরা তাজুল ইসলামের গাড়ি আটক করে তাজুল ইসলাম সহ গাড়িতে থাকা তার এক বন্ধু রানা নটকে মারধর করে। গাড়ি ভাঙচুর করে গাড়িতে থাকা আঠেরো কার্টুন দামি মোবাইল ছিনতাই করে নিয়ে যায়। পরে সেখান থেকে গাড়ি নিয়ে কোনো রকমে দুই বন্ধু শ্রীনগর থানায় আশ্রয় নেয়। শ্রীনগর থানায় তাজুল ইসলাম গোটা ঘটনাটি জানানোর পর তড়িঘড়ি শ্রীনগর থানার বিশাল পুলিশ বাহিনী দুষ্কৃতিকারীদের জালে তুলতে ময়দানে নেমে পড়ে। এদিকে তাজুল ইসলাম জানিয়েছেন, দুষ্কৃতিকারীর মধ্যে কাউকেই চিনতে পারেননি তিনি।
মানে কি হয়েছিল ঘটনাটা?
ওই তো আমি সকালবেলা agartala থেকে যাওয়ার পথে এখানে দুইটা গাড়ি আমার উপরে অ্যাটাক করে, একটা গাড়ি পিছন দিয়ে আর একটা গাড়ি সামনে দিয়ে অ্যাটাক করে, আমার গাড়িতে অ্যাটাক করে। তারপরে অ্যাটাক করে তারা আমার গাড়ির গ্লাস ভেঙে সামনে পিছন দিয়ে গাড়ি দিয়ে ভেঙে আমার গাড়িতে মাল ছিল, মোবাইল ছিল, মোবাইলগুলি নিয়ে যায়।
কত কার্টুন মাল ছিল?
আঠারো কার্টুন।
মানে কোন জায়গায় যেতে আসলেন আপনি?
আমি সোনামুড়া যেতেছিলাম।
এই রুট কি কারণে আপনি ধরছেন?
কারণ বিশালগড়ে কয়েকটা দুর্ঘটনার পরে আমরা এই রোডটা দিয়ে যাই, তখন এই রোডটার ভিতরে তারা এসে আমাদের উপরে হামলা করছে।
মানে আজকে যে হয়েছে ঘটনা, কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা শ্রীনগর থানাটা থেকে একটু সামনে গিয়ে বজরং কলোনি।
কতজন লোক ছিল আপনার?
আমার গাড়িতে আমার গাড়িতে দুজন ছিল।
দুজনেই আহত হয়েছে?
হ্যাঁ, আর দুজনে হের মাথায় একটু আমার ঘুষি দিছে, আর হের মোবাইলটা আসারে ভাঙ্গা লাগছে, আর আমার হাতে বাড়ি দিছে, আর গাড়ির গ্লাসগুলো ভাঙছে।
আপনি?
জি না, তারা আর চিনতাম পারছি না, তবে দেখলে চিনুন। তারা মুখ বাঁধা ছিল তিন চারজন, আর তিন চারজনের মুখ খোলা ছিল, আর গাড়িগুলার নাম্বার প্লেট ছিল। প্রশাসনের কাছে দাবি করছি যেন এরকম দুর্ঘটনা আর কারোর সাথে না হয়, যেন প্রশাসনে একটু এদিকে নজর দেয়। আমি প্রশাসনের কাছে দাবি জানাই যে এটা সুষ্ঠু তদন্ত হোক। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখছি যে এই যে ছিনতাই বিশালগড়ে এদিকে এদের দিনে দুপুরে ছিনতাই হচ্ছে, মুখ্যমন্ত্রী যেন একটু এদিকে নজর দেয় ও প্রশাসনদেরকে এই ব্যাপারে কড়া বার্তা হুঁশিয়ারি দেয়।
এই যে মালগুলো কার মাল ছিল এগুলো?
মালগুলা ছিল agartala র জাহাঙ্গীর হোসেনের।
গোটা ঘটনা জানিয়ে লিখিত আকারে শ্রীনগর থানায় একটি মামলা দায়ের করেন গাড়ির মালিক। শেষ খবর পাওয়া পর্যন্ত শ্রীনগর থানার পুলিশ ঘটনার সাথে যুক্ত কাউকেই গ্রেপ্তার করতে পারেনি। তবে বলা যেতে পারে, বিশালগড় বাইপাসের পর এবার ছিনতাইয়ের ঘটনায় রেকর্ড করল শ্রীনগর থানা এলাকা। Bureau report, news prime Tripura.